بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واستغفر الله إن الله غفور رحيم. صدق الله العلي العظيم. وقال قال رسول الله صلى الله عليه وسلم: أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله. সম্মানিত উপস্থিতি, আমি এখানে সূরা মুজাম্মিলের শেষের আয়াতের অংশবিশেষ তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস বর্ণনা করেছি যে তিনি আমাদেরকে তওবা শিখিয়েছেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই কোরআনের আয়াত এবং হাদিসের উপর আমি আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করার উদ্দেশ্য হলো একমাত্র তার ইবাদতের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে ঘোষণা করেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ ও জিন জাতিকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এখানে যদি মানুষরা যদি ভুলে যায়, মানুষ জাতি যদি কোনো ভুল করে এবং ভুল করার সাথে সাথে আল্লাহর কাছে যদি তওবা করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমান রহিম নামের উসিলায় তার জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুজাম্মিলের শেষের আয়াতে আল্লাহ পাক ঘোষণা করেন, ও আমার বান্দারা, তোমরা যতই পাহাড় সমান আমার পাপ করো, পাপ করার পরে তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না, আমার কাছে তোমরা তওবা করো, নিশ্চয়ই আমি তোমাদের তওবা কবুলকারী। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে শিখাচ্ছেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। এখানে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে প্রশ্ন করেন, হে আল্লাহ, তুমি তোমার কাছে কোন ইবাদতটা, মানে বান্দারা কোন কাজটা করলে তুমি সবচেয়ে বেশি খুশি হও? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা আমার কাছে সিজদা করে তাহলে আমি সেই সিজদার জন্য আমি সবচেয়ে বেশি খুশি হই। সাইয়্যিদুনা জিবরাইল আলাইহিস সালাম এই কথা শোনার পরে তিনি টানা তিরিশ হাজার বছর একটা সিজদায় পড়ে রইলেন। এক বছর নয়, দুই বছর নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, টানা তিরিশ হাজার বছর। এত বড় লম্বা সিজদা হাদিস দ্বারা প্রমাণিত হয় আর কোনো বান্দা কোনো ফেরেশতারা করে নাই। তিনি তিরিশ হাজার বছর একটা সিজদা করার পরে এবার নিজে নিজে মাথা উঠিয়ে নিজে নিজে একটু গর্ববোধ করতেছে, মনে হয় আল্লাহ পাক আমাকে সবচেয়ে বড় আবেদ হিসেবে কবুল করে নিয়েছেন। কিন্তু আল্লাহ পাক আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো জবাব আসে না। এবার সাইয়্যিদুনা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করেন, ও রব্বুল আলামিন, আমি টানা তিরিশ হাজার বছর সিজদা করার পরও তুমি কি আমার প্রতি খুশি হও নাই? এত বড় লম্বা সিজদা আমার জানা মতে আর তো কেউ করে নাই, অতএব আমি তো তোমার নিকট সবচেয়ে নিকটবর্তী নিকটবর্তী বান্দা, নিকটবর্তী পাত্র হিসেবে আমি তো তোমার কাছে কবুলযোগ্য। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জিবরাইল, আমি এই পৃথিবী সৃষ্টি করব, পৃথিবীতে আমি মানুষ সৃষ্টি করব এবং সেই মানুষের হেদায়েতের জন্য আমি এক লক্ষ কিংবা দুই লক্ষ বা আরও বেশি আমি নবী পয়গাম্বর পাঠাবো। তারা মানুষদেরকে আমার পথে আহ্বান করবে। আর এই নবী রাসূলদের মধ্যে আমি সবচেয়ে সেরা মানব, মহামানব আমার প্রিয় বন্ধু জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাবো। আর আমার এই প্রিয় হাবিবের যদি উম্মতেরা আমার কাছে একটা সিজদা দেয়, এই সিজদার কারণে আমি তাকে এক সিজদার কারণে তাকে চল্লিশ হাজার বছরের সিজদা দিয়ে দেব। এবার সাইয়েদনা জিবরাইল ইসলাম তিনি তো মানে হতভম্ব হয়ে গেলেন যে আল্লাহ উম্মতে মুহাম্মাদের এত মর্যাদা, তিনি তুমি দুনিয়া সৃষ্টি করবা, সেখানে নবী রাসূল পাঠাবা, আবার তাদের মধ্যে থেকে আবার শ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাবা, তাদের উম্মতের মধ্যে আবার পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করবা, প্রত্যেকটা না প্রত্যেক রাকাত নামাজে দুটো করে সিজদা হবে এবং প্রত্যেকটা সিজদাতে চল্লিশ হাজার বছরের বেশি সওয়াব, চল্লিশ হাজার হাজার বছরের বেশি সওয়াব আল্লাহ পাক দান করবেন। তাহলে দুইটা সিজদা কি আশি হাজার বছর বেশি, আর জিবরাইল আলাইহিস সালাম একটা না তিরিশ হাজার বছর। তাহলে আমরা আমরা যদি আমাদের হায়াতে জিন্দিগিতে যদি আমরা সত্তর বছর হায়াত পাই, তাহলে এখান থেকে আমরা যদি হিসাব করি যে আমরা দশ বছর পরে আমাদের নামাজ কবুল কবুল হবে, তাহলে ষাট বছর আমরা ইবাদত করব। ষাট বছরে আমাদের ষাট বছর সমান সমান তিনশো পঁয়ষট্টি দিন, ষাট বছর গুণ তিনশো পঁয়ষট্টি দিন, তাতে হিসাব করলে আমাদের হয় একুশ হাজার নয়শো দিন। একুশ হাজার নয়শো দিনে আমরা সতেরোটা ফরজ, অর্থাৎ দৈনিক সতেরোটা ফরজ আমরা আদায় করতে পারি। তাহলে আমরা তিনশো পঁয়ষট্টি দিনে আমাদের ফরজ হয় তিন লক্ষ বাহাত্তর হাজার তিনশো তিনশোটা ফরজ, প্রত্যেকটা ফরজে দুইটা করে সিজদা। তাহলে দুইটা করে সিজদা যদি আমরা দেই, তাহলে আমরা কত হাজার বছরের সব আমরা আমাদের আমলনামা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিবেন। তাহলে সম্মানিত উপস্থিতি, আমরা কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হব না, নামাজ ছাড়ব না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথে ওয়াদা করছেন, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। হে আমার বান্দারা, তোমরা আমার কাছে তওবা করো, আমার কাছে ক্ষমা চাও, ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আমি ক্ষমাশীল ও দয়ালু। আর ওদিকে এই আয়াতের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থাৎ তওবা করার যে আমাদের যে পন্থা, রাস্তা, সেটা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। অর্থাৎ আমরা যেন শয়তানের ধোকায় না পড়ি, আমরা যেন ইবাদত করি। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।